পাইলস হলে কখন অপারেশন করবেন? পাইলস হইলে কি অপারেশন করতে হবে? না, পাইলস হলেই অপারেশন করতে হবে না। পাইলস হলে যদি ঘন ঘন রক্ত যায়, রক্ত শূন্যতা দেখা দেয়, বা এরকম হয় যে পাইলসগুলো ফুলে ব্যথা যন্ত্রণা করতেছে, অথবা পাইলসগুলো রক্ত চনালি বন্ধ হয়ে গিয়ে পালস পাইলসের গ্যাংগ্রিন বা নেক্রোসিস হয়ে গেছে, তখন সাধারণত পাইলসের অপারেশন করতে হয়। অথবা কোনো কারণে যদি যদি রোগী অসহ্য মনে করে বা এটাকে সহ্য করতে না পারে, কষ্ট হয়, তখন পাইলসের অপারেশন করার দরকার হয়। শুধু শুধু পাইলসের অপারেশন করার প্রয়োজন হয় না। তাই যেখানেই যেই বলুক না কেন, আপনি যদি পাইলস এর অপারেশন করে ফেলেন তো করে ফেলেনি, কিন্তু খেয়াল রাখবেন যাতে এরকম না হয়।